আপনার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে হলে আপনাকে অবশ্যই 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। এখানে দেখেন, আমার এই চ্যানেলটিতে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে 365 দিনের মধ্যে।
এবং এখানে দেখেন অ্যাপ্লাই নাও অপশানটি চলে আসছে। এটার উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে এরকম তিনটি অপশান চলে আসবে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইলের মাধ্যমে আপনারা ইউটিউবের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে দেখেন প্রথম অপশানটি আছে রিভিউ বেস্ট টার্ম, দ্বিতীয় অপশানটি আছে sign up for AdSense for YouTube এবং তৃতীয়টি আছে গেট রিভিউ। আপনি প্রথম অপশানটির উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে প্রথম অপশানে স্টার্ট নাওয়ের উপরে ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে নিতে পারেন। তাছাড়া আপনি নিচেই স্ক্রল করেও যেতে পারেন। এখানে দেখেন আমি নিচে স্ক্রল করে গিয়ে এখানে নিচে দেখেন এই বক্সটি আপনি টিক চিহ্ন করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন এই যে অ্যাকসেপ্ট, এই অ্যাকসেপ্টের উপরে ট্যাপ করে দিবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এটা একটু লোডিং নিচ্ছে। দেখেন এটা অ্যাকসেপ্ট হয়ে গেছে, দেখেন এটা কিন্তু ওকে হয়ে গেছে। এবার আমাদের দ্বিতীয় অপশানটি ফুলফিল করতে হবে, সেটা হচ্ছে sign up for AdSense for YouTube. এই স্টার্ট লেখাটা আছে, এই স্টার্ট লেখাটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার সাথে সাথে এরকম তিনটি অপশান চলে আসবে। এখান থেকে প্রথম অপশানটিতে হচ্ছে আপনার যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি প্রথমটায় ক্লিক করবেন, ওকে করে দেবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনার no I need to create one, যদি আপনার প্রয়োজন হয় আরেকটি নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা। এবং লাস্ট হচ্ছে I don't know, আপনি জানেন না যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে। যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আমি দ্বিতীয় অপশানটা সিলেক্ট করে ওটার উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে সাথে সাথে দেখেন এটা লোডিং হচ্ছে। লোডিং হওয়ার সাথে সাথে দেখেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনার ইমেল শো করবে, যে ইমেলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটি আছে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার সাথে সাথে আপনার সামনে দেখেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। অর্থাৎ এখান থেকে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের ডিটেলসটা এখান থেকে চলে আসবে। আপনি এরপরেও একটি ফর্ম আসবে, কন্টিনিউ অপশন আছে, দেখেন এখানে দেখতে পাচ্ছেন, এই কন্টিনিউর উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিয়ে আপনি একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখেন চার কোণা একটি বক্স আছে, এই বক্সটিকে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দেওয়ার পরে দেখেন নিচে সেট আপ অ্যাকাউন্ট, এই সেট আপ অ্যাকাউন্টের উপরে ট্যাপ করবেন। এখানে সেট আপ অ্যাকাউন্টের উপরে ট্যাপ করার সাথে সাথে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে আপনার টোটাল বায়োডাটা বা ডিটেলস এখানে ইনপুট করতে হবে। দেখেন এখানে চলে আসছে অ্যাকাউন্ট টাইপ, এটাই ইন্ডিভিজুয়ালি রাখবেন। তারপরে নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে আপনার ভোটার আইডি কার্ড অনুযায়ী আপনি এখানে নেম দেবেন।
এবং দ্বিতীয় অপশানটিতে আপনি কোথায় থাকেন সেটা ডিটেলস দেবেন এবং অ্যাড্রেস টুতে আপনি এমন একটা মোবাইল ফোন নাম্বার ইনপুট করবেন যেটা সবসময় আপনার কাছে থাকে। এবং নিচে দেখেন সিটি পাচ্ছেন, এখান থেকে আপনি যে জেলায় বাস করেন সেই জেলাটা এখানে দিয়ে দেবেন। তারপরে আর একটু নিচে আসলে এখানে আপনি দেখেন পোস্টাল কোড বলে একটা অপশান পাবেন। এই যে পোস্টাল কোড, এটি আপনার ন্যাশনাল আইডি কার্ডে পেয়ে যাবেন। এখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আরেকটি নাম্বার আপনি ইনপুট করবেন। এখানে আরেকটি সচল নাম্বার আপনি ইনপুট করার পরে মিটের উপরে ট্যাপ করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যে আপনি কোডটা টেক্সটের মাধ্যমে পেতে চাচ্ছেন না ভয়েস কলের মাধ্যমে পেতে চাচ্ছেন। আপনি যদি টেক্সটের মাধ্যমে পেতে চান তাহলে টেক্সটটা সিলেক্ট করলে এখান থেকে একটি ভেরিফিকেশান কোড চলে আসবে ওই নাম্বারে এবং এখানে সেই ভেরিফিকেশান কোডটা আপনি এখানে ইনপুট করতে হবে। এখানে ভেরিফিকেশান কোডটা ইনপুট করার সাথে সাথে দেখেন আপনাকে রিডাইরেক্ট টু ইউটিউব এরকম একটি লেখা দেখাবে। এটার উপরে ট্যাপ করলে দেখেন দ্বিতীয় অপশানটা ইন প্রোগ্রেস, অর্থাৎ আপনার এই দ্বিতীয় অপশানটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার এটা 3 নম্বর অপশান আপনার কিছু করা লাগবে না, এটা ইউটিউব থেকেই আপনাকে জানিয়ে দেবে আপনার চ্যানেলটি মনিটাইজ সম্ভব কিনা। এটি আপনি ইমেইলের মাধ্যমে জানতে পারবেন। এটি আপনার 24 ঘন্টা 48 ঘন্টাও লাগতে পারে বা 2 থেকে 3 সপ্তাহও লাগতে পারে। তো ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।